স্বাগতম জানাচ্ছি daily health guide বাংলায়ের আজকের আরও একটি অতি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সচেতনতামূলক পর্বে। আজকের আলোচনাটি একটি নীরব ঘাতক সমস্যা নিয়ে, যা পশ্চিমবঙ্গের, বিশেষ করে মহানগরী কলকাতার বেশিরভাগ মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গী, তা হল দীর্ঘমেয়াদী গ্যাস ও অ্যাসিডিটি। অনেকেই দীর্ঘকাল ধরে অভিযোগ করেন যে তারা নিয়মিত এই যন্ত্রণাদায়ক সমস্যার শিকার। সামান্য একটু বেশি তেলে ভাজা, ঝাল বা মশলাযুক্ত খাবার, এমনকি একটি সাধারণ লুচি বা পরোটা খেলেই পেট মুহূর্তের মধ্যে যেন একটি শক্ত ফুটবলের মতো ফুলে ওঠে। পেটে জমতে থাকা বাতাস বা গ্যাস কিছুতেই শরীর থেকে পাস হতে চায় না। এই গ্যাস কিন্তু শুধু আপনার পেটকেই কষ্ট দেয় না, এটি আপনার পুরো স্নায়ুতন্ত্রের ওপর চাপ সৃষ্টি করে। এই গ্যাসের চাপ যখন ওপরের দিকে ওঠে, তখন শুরু হয় এক অসহ্য মাথা ব্যথা বা মাইগ্রেনের মতো হেডেক। আর যখন এই চাপ বুকের বাম দিকে এসে জমা হয়, তখন অনেকে এটিকে ভুলবশত হার্ট অ্যাটাক ভেবে আতঙ্কিত হয়ে পড়েন। এছাড়াও ঘন ঘন মাথা ঘোরানো, চোখের সামনে হঠাৎ ধোঁয়াশা বা অন্ধকার ছেয়ে যাওয়া, বমি বমি ভাব এবং শরীর খারাপ লাগার পর শরীরে ঘাম দিয়ে যাওয়ার মতো লক্ষণগুলিও গ্যাসেরই উপসর্গ। এই গ্যাস অ্যাসিডিটির সমস্যাকে বেশিরভাগ মানুষ একটি সাধারণ হজমের গোলমাল হিসেবে ধরে নেন। কিন্তু আপনারা যদি দিনের পর দিন এটিকে সাধারণ নজরে দেখেন এবং এটিকে অবহেলা করেন, তবে কিন্তু মারাত্মক ভুল করছেন। কারণ চিকিৎসা বিজ্ঞানের বারবার প্রমাণ করেছে যে দীর্ঘমেয়াদী গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা আমাদের শরীরে কিছু বড় এবং জীবনঘাতী রোগের আগাম ইঙ্গিত দেয়। এই লম্বা সময় ধরে চলা গ্যাস অ্যাসিডিটির সমস্যাকে কেবল কিছু গ্যাসের ট্যাবলেট, ক্যাপসুল বা বাজারে সহজলভ্য অ্যান্টাসিড লিকুইড দিয়ে সাময়িক স্তিমিত করলে চলবে না। এটি স্থায়ী সমাধান করতে হলে আপনাকে এর মূল কারণগুলো খুঁজে বের করতে হবে এবং সেগুলোর গভীরে গিয়ে সমাধান করতে হবে। মনে রাখবেন, যদি আপনি দীর্ঘমেয়াদী অ্যাসিডিটির জন্য ক্রমাগত ঔষধ বা মেডিসিন নিতে থাকেন, এতে পাকস্থলীর ভেতরের প্রাচীর দুর্বল হয়ে গিয়ে পেপটিক আলসার বা খাদ্যনালীর ক্ষতি, ইজোফেগাল ড্যামেজ হওয়ার পাশাপাশি আপনার কিডনি ও লিভারের মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলি ড্যামেজ হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। ভয়ানক ভুলটি কি আপনিও করছেন? গ্যাসের ট্যাবলেট খাচ্ছেন তো, কিন্তু আসল কারণটা কি জানেন? জানেন কি আপনি প্রতিদিন যে গ্যাসের ট্যাবলেটটি খাচ্ছেন সেটি আপনার পেটের ভেতরের অ্যাসিডকে সাময়িক বন্ধ করে দিলেও আপনার শরীরে এই গ্যাসের সমস্যার মূল কারণটি কিন্তু দিনের পর দিন আরও শক্তিশালী হচ্ছে। দেশের সেরা স্বাস্থ্য জার্নালগুলি কি বলছে জানেন? তারা বলছে গ্যাসের সমস্যার নেপথ্যে রয়েছে এমন তিনটি ভয়ানক ভুল যা আমরা অজান্তেই প্রতিদিন করছি। এই ভুলগুলি যদি আপনি না শুধরান, তবে আপনার পেটের সমস্যা কোনোদিন সারবে না, বরং এটি আপনাকে ধীরে ধীরে ক্যান্সারের দিকে ঠেলে দিতে পারে। আমরা এখন সেই তিনটি কারণ এবং সেগুলোর স্থায়ী সমাধান এমনভাবে বিশ্লেষণ করব যা জানলে আপনাকে আর কোনোদিন গ্যাসের ট্যাবলেট ছুতেও হবে না। এই ভিডিওটি আপনি বিশ্বের ঠিক কোন শহর বা গ্রাম থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আপনার যদি পেটের গ্যাস বা হজম সংক্রান্ত কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে, তবে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি কমেন্টের উত্তর দিতে আমরা প্রস্তুত। গ্যাস অ্যাসিডিটির তিনটি মূল কারণ। আমাদের পেটে গ্যাস তৈরি হওয়ার প্রধানত তিনটি মুখ্য কারণ আছে। আমরা প্রতিটি কারণকে বিস্তারিত বিশ্লেষণ করব এবং তার সাথেই থাকবে এর স্থায়ী ঘরোয়া সমাধান।
এক, হজমের সমস্যা ও মাইক্রোবায়োমের ভারসাম্যহীনতা। প্রথম কারণটি হল আমরা যে খাবার খাচ্ছি তা পাকস্থলীটি ঠিকভাবে হজম না হওয়া। খাবার যদি হজম না হয়, তবে সেই খাবার ধীরে ধীরে পেটেই পচতে থাকে এবং এর ফলে মিথেন গ্যাস উৎপন্ন হয়। হজম না হওয়ার পিছনে মূলত দুটি কারণ দায়ী। ক, দুর্বল পাচক রসের ক্ষরণ। যখন আপনি খাবার খান, তখন পাকস্থলীর ভেতরের প্রাচীর বা ইনার লাইনিং থেকেই হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং পাচক রস বা ডাইজেস্টিভ এনজাইম নির্গত হয়। যদি আপনার পেটের ভেতরের প্রাচীরটি দুর্বল হয়ে যায় বা সেখানে প্রদাহ বা ইনফ্ল্যামেশন থাকে, তবে পাচক রস সঠিক পরিমাণে নির্গত হতে পারে না। খ, পেটের জীবাণুর ভারসাম্যহীনতা বা গাট ফ্লোরা ইমব্যালেন্স। আমাদের পরিপাকতন্ত্রে লক্ষ কোটি উপকারী ও অপকারী জীবাণু বা ফ্লোরা থাকে। এদের এই নির্দিষ্ট ছন্দ বা ভারসাম্যকেই বলা হয় গাট মাইক্রোবায়োম। এই ফ্লোরাগুলো কেবল হজমে সাহায্য করে না, এরাই আমাদের শরীরের প্রায় নাইনটি পার্সেন্ট সেরোটোনিন বা হ্যাপি হরমোন উৎপন্ন করে। যখন এই ভারসাম্য নষ্ট হয়ে যায়, তখন হজমে যেমন গোলমাল হয়, তেমনি আমাদের মস্তিষ্কের উপরও এর নেতিবাচক প্রভাব পড়ে। ফলশ্রুতি, খাবার পচে গ্যাস তৈরি হয়। প্রথম সমস্যার সমাধান প্রোবায়োটিক্স ও প্রদাহনাশক জল, জলভিত্তিক সমাধান। প্রোবায়োটিক্সের শক্তি। পেটের জীবাণুদের ভারসাম্য ঠিক রাখতে এবং হজম ক্ষমতা বাড়াতে প্রোবায়োটিক্স খুবই গুরুত্বপূর্ণ। ধরুন, কলকাতার বেহালার বাসিন্দা শ্রীমান গোস্বামী অনেক ধরনের ওষুধ খেয়েও ফল পাচ্ছিলেন না। তিনি নিয়মিত টক দই, যা প্রোবায়োটিক্সের একটি চমৎকার উৎস, খাওয়া শুরু করলেন। এখানকার বাজারে যে মিষ্টি দই পাওয়া যায় তাতে চিনির মাত্রা বেশি থাকায় সেটি ততটা কার্যকর নয়, কিন্তু খাঁটি টক দই বা লাক্সি পেটের ভেতরে গুড ব্যাকটেরিয়া বা প্রোবায়োটিক্স সরবরাহ করে। এর ফলে পেটের ফ্লোরার ভারসাম্য মজবুত হয় এবং হজম শক্তি বৃদ্ধি পায়। প্রতিদিনের সকালের খাবার বা দুপুরের খাবারের পর এক বাটি টক দই খাওয়ার অভ্যেস করুন। আদা পুদিনার ম্যাজিক জল। পেটের ইনার লাইনিংয়ের প্রদাহ বা ইনফ্লেমেশন কমাতে এবং পাচক রসের ক্ষরণ বাড়াতে এই ঘরোয়া উপায়টি অবলম্বন করুন। এক, একটা পাত্রে দুই গ্লাস পরিমাণ জল নিন। তার মধ্যে দুই ইঞ্চি পরিমাণ আদা কুচিয়ে বা বেটে দিন। আদার মধ্যে থাকা জিঞ্জারল উপাদান প্রদাহ কমাতে অত্যন্ত শক্তিশালী। দুই, এক মুঠো তাজা পুদিনা পাতা মেশান। পুদিনা পাতার মেন্থল উপাদানটি পাকস্থলীর ভেতরের আস্তরণকে ঠান্ডা রাখে এবং গ্যাস সৃষ্টিকারী স্প্যাজম কমায়। তিন, এই মিশ্রণটিকে লো ফ্লেমে সুন্দর করে ফোটান। যখন জলটি প্রায় এক দশমিক পাঁচ গ্লাস হয়ে আসবে, তখন ছেঁকে নিন। পান করার নিয়ম: হালকা গরম অবস্থায় এটি ধীরে ধীরে চুমুক দিয়ে পান করতে হবে, একদম খালি পেটে নয়। সকালের খাবারের প্রায় এক ঘন্টা পর একবার এবং সন্ধ্যের দিকে আর একবার, দিনে মোট দুইবার পান করুন। দেখবেন আপনার গ্যাসের ওষুধ খাওয়ার প্রয়োজনীয়তা আর থাকছে না। দুই, ভুল খাদ্যাভ্যাস ও দ্রুত খাওয়ার সমস্যা। দ্বিতীয় মুখ্য কারণটি হল খাবার খাওয়ার সঠিক পদ্ধতির অভাব, দ্রুত খাওয়া ও বাতাস গ্রহণ, এয়ারোফেজিয়া। তাড়াহুড়ো করে খাবার খাওয়ার সময় আমরা খাবারকে সঠিকভাবে চিবিয়ে খাই না। দ্রুত খাবার খাওয়ার সময় মুখ দিয়ে প্রচুর পরিমাণে বাতাস গিলে ফেলি। এই বাতাস পাকস্থলিতে গিয়ে আটকে যায় এবং পেট ফুলিয়ে গ্যাস সৃষ্টি করে। জল বা অন্য কোনো পানীয় দ্রুত বা স্ট্র দিয়ে পান করলেও একই সমস্যা হয়। খাবার খাওয়ার সঠিক প্রক্রিয়া। যখন আপনি ধীরে ধীরে খুব সুন্দর করে চিবিয়ে খান, তখন মুখের মধ্যে প্রাথমিক হজম প্রক্রিয়া সম্পন্ন হয়। ছোট ছোট টুকরো আকারে খাবার যখন পাকস্থলিতে যায়, তখন সেটি খুব দ্রুত হজম হয়ে যায়। অন্যদিকে বড় টুকরো খাবার হজম করতে শরীরকে অনেক বেশি পরিশ্রম করতে হয় এবং পাচক রসও বেশি লাগে। দ্বিতীয় সমস্যার সমাধান, সুস্থ মস্তিষ্কে ধীরে খাওয়ার অভ্যেস। আপনাকে অবশ্যই ধীরে ধীরে এবং খুব সুন্দর করে চিবিয়ে খেতে হবে। খাবার বা যে কোনো পানীয় গ্রহণের সময় আপনার মস্তিষ্ককে স্থির রাখতে হবে। তাড়াহুড়ো করে খাওয়া মানে পেটে বাতাস ঢোকানো। আরেকটি বিষয় মনে রাখবেন, জলপান করার সময়ও গটগট করে না খেয়ে চুমুক দিয়ে ধীরে ধীরে খান। শূন্য। মন পেটের সংযোগ এবং স্নায়বিক চাপ, মাইন্ড গাট কানেকশন। তৃতীয় এবং বর্তমান সময়ে এই সমস্যায় ভোগা মানুষের নব্বই শতাংশের পিছনে থাকা প্রধান কারণটি হল মানসিক চাপ ও উদ্বেগ বা অ্যাংজাইটি। এই বিষয়টি বোঝার জন্য আমাদের ভেগাস নার্ভ বা মন পেটের সুপার হাইওয়ে সম্পর্কে জানতে হবে। এই ভেগাস নার্ভ হল আপনার মস্তিষ্ক এবং পেটের মধ্যে সংযোগ স্থাপনকারী প্রধান স্নায়ু। যখন আপনি অতিরিক্ত টেনশন, স্ট্রেস বা ডিপ্রেশনে ভোগেন, যেমন সল্ট লেকের সেক্টর ফাইভের IT সেক্টরের কর্মীর কাজের চাপ, তখন ভেগাস নার্ভের মাধ্যমে পেটে ভুল সিগন্যাল যায়। এই ভুল সিগন্যালের কারণে পেটের পেশিগুলোতে টান বা স্প্যাজম তৈরি হয়। পেটের স্বাভাবিক গতি, যা খাবারকে এগিয়ে নিয়ে যায়, পেরিস্টালসিস, তা বিগড়ে যায় বা থেমে যায়। ফলে খাবার পেটের এক জায়গায় আটকে থাকে, হজম ব্যাহত হয় এবং গ্যাস অ্যাসিডিটির সমস্যা পিছু ছাড়তে চায় না। আপনি হয়তো গ্যাসের ট্যাবলেট খাচ্ছেন, কিন্তু আপনার স্ট্রেস কমছে না, তাই সমস্যাও স্থায়ীভাবে সারছে না। তৃতীয় সমস্যার সমাধান, স্ট্রেস মুক্তি ও মনকে শান্ত রাখা। গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে স্থায়ী মুক্তি পেতে হলে নিজেকে স্ট্রেস মুক্ত রাখা আবশ্যিক। প্রতিদিন ভোরে উঠে খোলা হাওয়ায় বা পার্কে গিয়ে, যেমন সেন্ট্রাল পার্ক, সল্ট লেক, অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করুন। নিয়মিত যোগা, মেডিটেশন বা দীর্ঘ নিঃশ্বাস, ডিপ ব্রিদিংয়ের অভ্যেস করুন। রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করুন। ঘুমের সময় ভেগাস নার্ভ শান্ত থাকে এবং হজম প্রক্রিয়া স্বাভাবিক হয়। কারণ এটি এমন এক জীবনমুখী সমস্যা যা শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যেরও চরম ক্ষতি করে। নিজেকে স্ট্রেস মুক্ত রাখতে পারলেই দেখবেন আপনার পেটের গ্যাস ও অ্যাসিডিটি আপনা থেকেই কমে আসছে। যদি একান্তই আপনার অতিরিক্ত গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয় এবং দ্রুত উপশম চান, তাহলে এই মশলার মিশ্রণটি তৈরি করে রাখুন।
এক, চার থেকে পাঁচ চামচ জিরা। দুই, চার থেকে পাঁচ চামচ জোয়ান বা আজওয়াইন। তিন, চার থেকে পাঁচ চামচ মৌরি বা মিষ্টি জিরা। এই তিনটি উপাদানকে হালকা করে ড্রাই রোস্ট করে নিন। এবার সেগুলোকে গুঁড়ো করে পাউডার ফর্ম তৈরি করুন এবং একটি এয়ারটাইট কাঁচের পাত্রে ভরে রাখুন। ব্যবহার: সকালে এবং সন্ধ্যায় খাওয়ার ঠিক এক ঘন্টা পর এক থেকে দেড় চামচ পাউডারের সঙ্গে সামান্য বিট লবণ মিশিয়ে এক গ্লাস মৃদু গরম জল পান করুন। আশা করছি daily health guide বাংলার আজকের বিস্তারিত ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করুন এবং এই ধরনের স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।